আইসিইউতে এখনও ঠিকমতো কথা বলতে পারছেন না মুশফিক আর ফারহান। এখনও তিনি পুরোপুরি শঙ্কামুক্ত হননি। তাকে নিয়ে চিন্তিত তার পরিবারের সদস্যরা। ছোট পর্দার জনপ্রিয় নাট্য অভিনেতা মুশফিক আর ফারহানের শারীরিক অবস্থা সম্পর্কে সর্বশেষ যে খবর পাওয়া গেছে, সর্বশেষ জানা যায় মুশফিক আর ফারহান হাসপাতালের এইচডিইউতে ভর্তি রয়েছেন। এখন তিনি কথা বলতে পারছেন। পরিস্থিতি বুঝে তাকে শিগগিরই কেবিনে স্থানান্তর করা হবে, তথ্য জানিয়েছে নির্মাতা তৌফিকুল ইসলাম। তিনি বলেন, অভিনেতা ফারহানের প্রেশার এখনও কমছে বাড়ছে, স্টেবল হচ্ছে না, যে কারণে এখনও এইচডিইউতে ভর্তি রয়েছেন। আপাতত তিনি শঙ্কামুক্ত রয়েছেন, তবে এখনও তাকে পর্যবেক্ষণ করা হচ্ছে। এখন তিনি খেতে পারছেন, কথাও বলছেন, তবে খুব কম। তার প্রেশার এখনও ওঠানামা করছে, তাই তিনি এখনও পুরোপুরি শঙ্কামুক্ত হননি। প্রেশারের সমস্যার সমাধান হলেই তাকে কেবিনে নিয়ে যাওয়া হবে। এর আগে জানানো হয়, শুক্রবার রাত 9:30টার সময় ঢাকার বাইরে শুটিংয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন অভিনেতা মুশফিক আর ফারহান। শুটিংয়ের কস্টিউম গোছগাছ করার মধ্যেই হঠাৎ তিনি অসুস্থ হয়ে পড়েন। দ্রুততার সঙ্গে রাতেই তাকে ঢাকার একটি বেসরকারি হাসপাতালের এইচডিইউতে ভর্তি করা হয়। সেই সময় এই অভিনেতার প্রেশার 50/70-এ নেমে এসেছিল, প্রেশার বাড়ছিল না। ফারহানের সহ অভিনেতা জানান, গতকাল রাতেও সুস্থ ছিলেন ফারহান। বাসায় বোনের সঙ্গে কথা বলছিলেন আর পরিচালক রুবেল আনুশের নাটকের শুটিংয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। যতদূর শুনেছি, কথা বলতে বলতেই হঠাৎ বেহুশ হয়ে পড়ে যান। সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি করা হয়। গতকাল রাতেই তাকে দেখতে গিয়েছিলাম। রাতে ধারণা করা হচ্ছিল তাপমাত্রা কমে যাওয়ার কারণেই এই অসুস্থতা দেখা দিতে পারে। ফারহান অভিনীত নতুন নাটক সুইট ফ্যামিলি সহ অভিনেতা অর্চিতা স্পর্শিয়া। এটি নতুন বছরের শুরুতেই মুক্তি পেয়েছে। নাটকটি মাত্র 3 দিনে দেখেছেন 40 লাখ দর্শক। এটি ইউটিউব ট্রেন্ডিংয়ে শীর্ষে রয়েছে। মুশফিক আর ফারহানের এই অসুস্থতায় ভক্ত ও অনুরাগীরা চিন্তিত। ভিউয়ার্স, আপনার মতামতটা অবশ্যই কমেন্টস করে জানান আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।